নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা dessert রেসিপি নিয়ে। এই রেসিপিটা ঈদে তোমরা সার্ভ করতে পারো, শুভ নববর্ষ এটাকে এই ডেজার্টটা সার্ভ করতে পারো। আর এই যে ডেজার্টটা যেহেতু ভীষণ ঠান্ডা একটা dessert, তাই গরমের জন্য একদম পারফেক্ট dessert আর ভীষণ হেলদি একটা ডিলিশিয়াস একটা dessert. তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই dessert রেসিপিটি। এর জন্য এখানে হাফ লিটার আমি দুধ নিয়েছি। দুধটাকে একটা প্যানে ঢেলে দুধটাকে আমি বয়েল করে নেব। দুধ এখানে আমার ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা সেমাই এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বড় চামচে 2 চামচ সেমাই নিয়েছি। সেমাইটা দেওয়ার পর দুধের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মিক্স করে নেব। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া না করলে এখানে সেমাই জমাট বেঁধে যেতে পারে। দুধ আর সেমাইটাকে আমি ভালোভাবে বয়েল করে নেব যাতে সেমাইগুলো দুধের মধ্যে সিদ্ধ হয়ে যায়। যখন সেমাই প্রায় সিদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে চিনি দেব। আমি এখানে বড় চামচের 4 চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
That more contra details is there.
দুধ আমার অনেকটা ঘন হয়ে গেছে,
What folder it is in SCRT?
দেখতেই পাচ্ছ। এরপর আমি এর মধ্যে দেব 1 চা চামচ custard পাউডার, আমি জলে গুলে রেখেছিলাম, সেটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
Okay, the schema name is different. That is why the name wrong.
Custard পাউডারটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমার সেমাই custard রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রুম টেম্পারেচার ঠান্ডা করে নিয়ে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দেব। এখানে আমার ফ্রিজে রাখার পর dessert একদম ঠান্ডা হয়ে গেছে।
যেহেতু এটা ফ্রুট dessert, কিছু এখানে ফ্রুট লাগবে, তোমরা তোমাদের পছন্দের মতন ফ্রুট নিও। এবার আমি custard সেমাইটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি কেটে রাখা কলা, কেটে রাখা অ্যাপেল,
Stretching all over the one to
কিছু আঙুর দিচ্ছি, আর এখানে দিচ্ছি কিছু বেদানা। ফ্রুট কাস্টার্ডে বা বেদানা ভীষণ ভালো লাগে, ভীষণ অ্যাট্রাকটিভ হয়। তো আমার এখানে সেমাই কাস্টার্ড ফ্রুট রেডি হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। Okay, bye.